নিজেদের নিরাপত্তা ঝুঁকির কারণে রাজধানীর কয়েকটি সড়কে ট্রাফিক পুলিশ নেই, ডিএমপি। চলমান সংঘাতময় পরিস্থিতিতে নিজেদের নিরাপত্তা ঝুঁকির কারণে রাজধানীর বেশ কয়েকটি সড়কে ট্রাফিক পুলিশ নেই বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ। আজ শনিবার ডিএমপির পক্ষ থেকে এ তথ্য জানানো হয়। ডিএমপির অতিরিক্ত কমিশনার মুনিবুর রহমান বলেন, বর্তমান পরিস্থিতিতে আমরা কয়েকটি সড়কের মোড়ে ট্রাফিক পুলিশ রাখিনি। অন্যান্য মোড়ে ট্রাফিক পুলিশ রাখবো কিনা সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সেই সিদ্ধান্ত পরে নেব। এমন সিদ্ধান্তের পেছনে নিরাপত্তা ঝুঁকি আছে কি? সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে এই পুলিশ কর্মকর্তা বলেন, হ্যাঁ, আমরা এই বিষয়টিও বিবেচনায় রেখেছি। কোটা আন্দোলনকে ঘিরে ব্যাপক প্রাণহানির প্রতিবাদে শনিবার রাজধানীর বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সড়কে বিক্ষোভ চলার মধ্যে ডিএমপির এমন সিদ্ধান্তের কথা জানা গেল।